لله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا। সূরাতুন নিসা। আমি গত দুই শুক্রবারে আপনাদের সম্মুখে পেশ করেছিলাম ইমানের ভূমিকা স্বরূপ কিছু কথা। সেখানে আমি বলেছিলাম যে মুসলমানের মূল বস্তু ইমান আর আমল, কিন্তু এই ইমান আমলের ভিত্তিটা কার উপরে হবে? হ্যাঁ, আমার কাছে ইমান আমল যে রয়েছে, এই ইমান আমল সঠিক কিনা, শুদ্ধ কিনা, এর ভিত্তি, এই সমস্ত নির্ণয় নির্ধারণ আমি কিভাবে করব? এর জন্য আল্লাহর নবী, কুরআন, হাদিস, সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, এইভাবে তাদের সাথে মিলাতে হবে। যদি তাদের সাথে মিলে যায় তাহলে আমাদের ইমান আমল শুদ্ধ, যদি না মিলে তাহলে আমাদের ইমান আমল ভুল। এই বস্তুটাই আমি বিস্তারিতভাবে দুই শুক্রবার আপনাদের সম্মুখে পেশ করেছি। আজকে বলবো যে ইমান কাকে বলে, ইমান কার নাম ইমান, ইমান বলতে কি বোঝায়, ইমান কি বস্তু, এ সম্পর্কে লিসানুল আরব অভিধান শাস্ত্র তেরো নম্বর খণ্ড সাতাশ পৃষ্ঠার ভিতরে লেখা হয় যে ইমানের শাব্দিক অর্থ হলো বিশ্বাস স্থাপন করা। শাব্দিক অর্থ বিশ্বাস করা, কাউকে সত্য মনে করে তার কথাকে বিশ্বাস করে নেওয়া। একজন ব্যক্তি সত্যবাদী, তার উপরে বিশ্বাস করে তার কথাকে, তার কর্মকে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করাকেই বলা হয় শাব্দিক অর্থে ইমান। পারিভাষিক অর্থে, শরীয়ী অর্থে ইমান কাকে বলে এ সম্পর্কে এর সংজ্ঞা অনেক কিতাবের ভিতরে বলেছে। আর তারিফাত একশো ষাট নম্বর এক প্রথম খণ্ড ষাট নম্বর পৃষ্ঠার ভিতরে লেখা হয় যে আল ঈমানু ফিল লুগাতি আত তাসদীকু বিল কলবি ওয়া ফিল ইতিকাদি বিল কলবি ওয়াল ইকরার বিল লিসান। আর বাহরে মাইকের ভিতরে পাঁচ নম্বর খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠার ভিতরে এইভাবে সংজ্ঞা করেন যে ওয়াল ঈমান আত-তাসদীকু বিজামি'i মা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল্লাহি তাবারাকা তাআলা মিম্মা উলিমা মাজিউহু বিহি যারুরা। ফতোয়া শামীর ভিতরে তারিফ করে আল ঈমানু হুয়া তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জামি'i মা জাআ বিহি আনিল্লাহি তাআলা মিম্মা উলিমা মাজিউহু যারুরা। এভাবে অনেক কিতাবের ভিতরে ইমানের পারিভাষিক অর্থ, শরঈ অর্থ ইমান কাকে বলে, অনেক কিতাবের ভিতরে বলা হয় যে ইমান বলা হয় আল্লাহর নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত বিধিবিধান, যেই সমস্ত হুকুম আহকাম এসেছে, যার প্রমাণ হয়েছে অকাট্য প্রমাণ দ্বারা, যেই সমস্ত বস্তু আল্লাহর নবীর কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে, আমাদের কাছে আমরা জানি ইসলামের বিধিবিধান হিসাবে, কিন্তু সেই সমস্ত বস্তু অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, সেই সমস্ত বস্তুকে পরিপূর্ণভাবে বিশ্বাস করাকে, অন্তরের অন্তরস্থল থেকে গ্রহণ করাকেই শরীয়তের ভাষায় বলে ঈমান। শরীয়তের ভাষায় তাকেই বলা হয় ঈমান। আমরা দাওয়াত ও তাবলীগের ভিতরে প্রথম সিফত কালিমা বা ঈমানের ভিতরে আমরা এই তারিফটা করি সেখানে। হ্যাঁ, ঈমান বলা হয় আল্লাহর নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত বিধিবিধান এসেছে সম্পূর্ণ প্রতি পরিপূর্ণভাবে বিনা সন্দেহে নিঃসন্দেহে একনিষ্ঠভাবে বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। এবার এই ঈমানের ভিতরে যেই সমস্ত বস্তু অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, অর্থাৎ দ্বীনে ইসলামের ভিতরে এমন বস্তু, এমন আকীদা যার দলিল কোরআনে রয়েছে, যার দলিল হাদিসে মুতাওয়াতিরে রয়েছে, যার দলিল ইজমাই উম্মাত দ্বারা প্রমাণিত, এই সমস্ত বস্তুকে বলা হয় অকাট্য দলিল। এদেরকে বলে অকাট্য দলিল। পবিত্র কোরআনে রয়েছে, এইভাবে রয়েছে, দ্ব্যর্থহীন ভাষায় রয়েছে, একটাই অর্থ, একটাই বুঝ, গোটা পৃথিবীর মুফাসসিরগণ সেখানে একটাই অর্থ করেছেন, দ্বিতীয় অর্থ কেউ নেননি। এই সমস্ত আয়াত হলো অকাট্য দলিল। এবং হাদিসের ভিতরে ওই সমস্ত হাদিস, যে হাদিসগুলো আল্লাহ রাসূল থেকে আমাদের কাছে যে পৌঁছেছে সূত্রের মাধ্যমে, সনদের মাধ্যমে, ধারাবাহিকতা তো আছে, এই ধারা এত লোক বর্ণনা করেছে, অসংখ্য লোক বর্ণনা করেছে, যার কোনো সংখ্যাই নাই, অগণিত সংখ্যাতীত অসংখ্য লোক বর্ণনা করেছে যে হাদিস এত মানুষ বলছে, সন্দেহের কোনো অবকাশ নেই, সেই হাদিসকে বলা হয় হাদিসে মুতাওয়াতির। এই হাদিস দ্বারা যে আকীদা প্রমাণিত তাকেই বলেন দলিলে অকাট্য। এবং ইজমাই উম্মত, সমস্ত সাহাবারা যে কথা বলেন, সাহাবার ছাত্ররা যে কথা বলেন, তার ছাত্ররা গোটা বিশ্বের বিজ্ঞ বিজ্ঞ ওলামা যে কথা বলেন, সেই কথা হলো ইজমাই উম্মত।
সকলেই এক কথা বলেন, তাহলে সেটাও আমাদের জন্য একটি দলিল, সেটাও এমন মজবুত দলিল, বহুত শক্তিশালী দলিল। হ্যাঁ, তাকে বলে এমন প্রমাণ যাকে আর খণ্ডন করা যায় না, অকাট্য প্রমাণ। অকাট্য প্রমাণ দ্বারা ইসলামের বিধিবিধানের মধ্যে আকীদার ভিতরে যে সমস্ত বস্তু প্রমাণিত, সেই সমস্ত বস্তুকে বলা হয় জরুরিয়াতে দিন। সেই সমস্ত বস্তুকে জরুরিয়াতে দিন বলা হয় একটা পরিভাষা বোঝাবার জন্য। সেই সমস্ত বস্তুকে নাম দেওয়া হয়েছে জরুরিয়াতে দিন। এই জরুরিয়াতে দিন এর উপরে পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। কেউ যদি তার মধ্য থেকে একটা বস্তুকে অস্বীকার করে তাহলে সে পরিপূর্ণভাবে কাফির হয়ে যাবে। জরুরিয়াতে দিনের মধ্য থেকে কোনো একটা বস্তুকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে পরিপূর্ণভাবে কাফির হবে। এবার এই জরুরিয়াতে দিনের ভিতরে দুইটা শ্রেণী রয়েছে, প্রকার রয়েছে। অর্থাৎ জরুরিয়াতে দিন দুই ভাগে বিভক্ত। প্রথম হলো বিস্তারিত জরুরিয়াতে দিন, দ্বিতীয় হলো সংক্ষিপ্ত জরুরিয়াতে দিন। অর্থাৎ জরুরিয়াতে দিনের ভিতরে কিছু বস্তু এমন যে সমস্ত বস্তু কোরআন হাদিসে খুলে খুলে ব্যাখ্যা করে করে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তার যাবতীয় দিককে তুলে ধরেছে, সেটা হলো জরুরিয়াতে দিন। যেমন নামাজ, যেমন রোজা, যেমন হজ। নামাজের জন্য অজু করতে হবে, দাঁড়াতে হবে, কিয়াম, রুকু, যাবতীয় বস্তু, এর ফারাইজ কি, সুনান কি, মুস্তাহাব্বাত কি, ওয়াজিবাত কি, মুফসিদাত কি, মকরুহাত কি, সব কিছুই বিস্তারিতভাবে লিপিবদ্ধ, দলিল সহ লিপিবদ্ধ আছে। তাহলে বিস্তারিতভাবে আছে। তাহলে এই সমস্ত বস্তুকে বিস্তারিতভাবেই এর প্রতি ঈমান আনা হলো জরুরি। আর জরুরিয়াতের দিনের ভিতরে যে সমস্ত বস্তুর বিস্তারিতভাবে বয়ান করা হয় না, সংক্ষিপ্তভাবে, যেমন ফেরেশতা, ফেরেশতা সম্পর্কে বিস্তারিতভাবে কোরআন হাদিসে বলা নেই। হ্যাঁ, ফেরেশতা আল্লাহর একটি মখলুক, নূর দ্বারাই সৃষ্টি, তাদের ভিতরে পুরুষ মহিলা নেই, তাদের ভিতরে বিবাহ শাদী নেই, তারা খানা পিনা করেন না। আল্লাহ তাদেরকে যে কাজের মধ্যে রাখছেন তারা সে কাজের মধ্যেই তারা নিয়োজিত। তাদেরকে যে কাজের ভিতরে আল্লাহ রাখছেন তারা সে কাজেই নিয়োজিত। তারা আল্লাহর নাফরমান করেন না, তারা একদম নিষ্পাপ নিষ্কলুষ, তারা মাসুম, কোনো গুনাহ তারা করেন না। এই যে ফেরেশতা, এর বাহিরে বিস্তারিতভাবে ফেরেশতাদের বর্ণনা কোরআন হাদিসে নেই। তাহলে যে সমস্ত বস্তুকে বিস্তারিতভাবে বলা হয়েছে সেই সমস্ত বস্তুকে বিস্তারিতভাবেই তার প্রতি ঈমান আনা, আর যে সমস্ত বস্তুকে সংক্ষিপ্ত বলা হয়েছে তার প্রতি সংক্ষিপ্ত ঈমান আনাই মূল জরুরিয়াতে দিনের ভিতরে। ক্লিয়ার? এবার জিজ্ঞেস করবেন যে জরুরিয়াতের দিনের সংখ্যা কত?
কত বস্তু এই জরুরিয়তে দ্বীনের মধ্যে পড়ে? উত্তর হলো জরুরতের দ্বীনের অনেকগুলো বস্তু রয়েছে। হ্যাঁ, অনেক বস্তু এই জরুরিয়াতে দ্বীনের মধ্যে রয়েছে, অনেক বস্তু রয়েছে, এর সংখ্যা নির্দিষ্ট নেই, সংখ্যাটা নির্দিষ্ট নির্ধারিত নয়, অসংখ্য অগণিত অনেক বস্তু এই জরুরিয়াতের দ্বীনের ভিতরে রয়েছে। তার মধ্যে হলো এক নম্বর হলো আল্লাহর প্রতি ঈমান। ইমানের ভিতরে সর্বপ্রথম হলো আল্লাহর প্রতি ঈমান, আমলের ভিতরে হলো এক নম্বর হলো নামাজ পড়া। ইমানের ভিতরে এক নম্বর হলো আল্লাহর প্রতি বিশ্বাস, আর আমলের মধ্যে হইল এক নম্বরে নামাজ কায়েম করা, নামাজ পড়া। সেইভাবে আল্লাহর একত্বে বিশ্বাস, আল্লাহর বৈশিষ্ট্যে বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রেরিত নবী ও রাসূলের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি বিশ্বাস, এই সমস্ত তো ইমানিয়াত, এর প্রতি এই সমস্ত বস্তু জরুরত দ্বীনের মধ্যে পড়ে। ঠিক এভাবেও ইসলামের আরকানও পড়ে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে দ্বীনের থেকে মেনে নেওয়া, যেটা আল্লাহর আদেশ, এর উপরে আল্লাহর আদেশ হিসাবে বিশ্বাস করাও জরুরতের দ্বীনের মধ্যে পড়ে। এবং কিছুগুলো বস্তু রয়েছে পাপ, মিথ্যা কথা না বলা, জিনা না করা ইত্যাদি পাপ, এগুলো হচ্ছে পাপ, এর উপরে বিশ্বাস স্থাপন করাও জরুরতের দ্বীনের মধ্য থেকে। ক্লিয়ার হলো? এবার ইমানও রয়েছে জড়িত দ্বীনের মধ্যে, আমলও রয়েছে এর ভিতরে। এবার যদি আমি আমল বলি তাহলে লম্বা চলে যাবে, যেহেতু আমার বলার উদ্দেশ্য হলো ইমান, সেই জন্য আমি আমলটা ছেড়ে হ্যাঁ এবার ইমান নিয়ে বিস্তারিত চলে যাব। এবার আসেন ইমান সম্পর্কে। ইমান সম্পর্কে জানার জন্য জরুরি যে ইমান প্রথমে কয় প্রকার, ইমান কাকে বলে আমরা বুঝে নিলাম। এবার আমাদের জানা দরকার ইমান কয় প্রকার। ইমান মূলত প্রথমে দুই প্রকার। নাম্বার এক সাধারণ ইমান, নাম্বার দুই পূর্ণাঙ্গ ইমান। নাম্বার এক সাধারণ ইমান। সাধারণ বলা হয় দ্বীনে ইসলামের যাবতীয় বিষয়কে অন্তরে, অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে বিশ্বাস করা, হ্যাঁ, বা ইসলামের যাবতীয় বিষয়কে শত শতাংশই বিশ্বাস স্থাপন করাই হলো সাধারণ ইমান। অর্থাৎ ইসলামের যাবতীয় বস্তু, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা কিছু আনছেন সমস্ত বস্তুকেই অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, এর ভিতরে কোনো সন্দেহ পোষণ না করা, এটা হলো সাধারণ ইমান। পূর্ণাঙ্গ ইমান কাকে বলে? পূর্ণাঙ্গ ইমানের ভিতরে আরো দুইটা অংশ আছে। আল্লাহর পক্ষ থেকে নবী যা আনছেন তার প্রতি পরিপূর্ণ বিশ্বাস করার সাথে সাথে মুখের দ্বারাই স্বীকারও করা।
মুখের দ্বারা স্বীকারও করা, আর স্বীকার করলেই হবে না, সেই সমস্ত বস্তু কার্যে পরিণতও করা, কার্যে পরিণতও করা। পূর্ণাঙ্গ ইমানের ভিতরে তিনটা অংশ থাকে। ইকরার তাসদিক বিল জিনান, অন্তর থেকে বিশ্বাস করা, ইকরার বিল লিসান, মুখের মাধ্যমে স্বীকার করা, আর আমল বিল আরকান, আর আরকানের প্রতি আমল করা, বিধানের প্রতি আমল করা। এই তিনটে মিলে হয় পূর্ণাঙ্গ ইমান। এবার প্রশ্ন, কোন ইমান আমাকে জান্নাতে নিবে, কোন ইমান আমাকে জাহান্নাম থেকে নাজাত দিবে, কোন ইমান আমাকে আযাব থেকে মুক্তি দিবে? আযাব থেকে মুক্তি দিবে আপনার সাধারণ ইমান, অর্থাৎ যাবতীয় বিষয়ের প্রতি পরিপূর্ণরূপে বিশ্বাস স্থাপন যদি আমি করি, আমার অন্তরে যদি ঈমান থাকে, আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে যা কিছু নিয়ে এসেছেন ওই সমস্ত বস্তুর প্রতি যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে, তাহলে কোনো না কোনো দিন কোনো না কোনো সময় নিশ্চিত রূপে আমি জান্নাতে যাবই কি যাব। হ্যাঁ, অর্থাৎ যারা এর পরিপূর্ণরূপে বিশ্বাস করবে সে কোনো না কোনো কালে জান্নাতে যাবেই যাবে, জান্নাতে সে যাবেই যাবে। এবার পূর্ণাঙ্গ ঈমান কি করবে? পূর্ণাঙ্গ ঈমান সে জান্নাতের ভিতরে আপনার জান্নাতকে সাজানোর জন্য জান্নাতের ভিতরে উন্নতি সাধনের কাজ করবে, উন্নতি সাধনের কাজ করবে। এবার আসেন, এই জান্নাতের ভিতরে, এই ঈমানের ভিতরে আবার দুইটা স্তর রয়েছে। এটা ঈমানের প্রকার গেল। এই ঈমানের ভিতরে কয়টা স্তর রয়েছে? দুইটা স্তর, শ্রেণী রয়েছে, ভাগ রয়েছে। নাম্বার এক ঈমানের তাহকিকি, নাম্বার দুই ঈমানের তাকলিদি। শারহুল মাকাসিদ তিন নম্বর খণ্ড চারশো বাউন্ন পৃষ্ঠার ভিতরে অর্থাৎ কথাটি লেখে যে ঈমানের ভিতরে দুইটি স্তর রয়েছে। নাম্বার এক ঈমানের তাহকিকি, নাম্বার দুই ঈমানের তাকলিদি। ঈমানের তাহকিকি বলা হয় যে ঈমানের যাবতীয় বিষয়ের প্রতি সে পরিপূর্ণ বিশ্বাস করে এবং সে তার দলিলও জানে, এবং সে দলিলও জানে আল্লাহ এক, সে দলিল জানে আল্লাহু আহাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সে দলিল জানে আল্লাহুস সামাদ, হ্যাঁ আল্লাহ তাআলা ক্ষমতাশীল, সে দলিল জানে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তাআলা সব কিছু শুনে, তিনি যা সে দলিল জানে ইন্নাল্লাহ সামিউন আলিম। এইভাবে যাবতীয় বিষয়ের প্রতি সে আকীদাও জানে, তার সাথে সাথে তার দলিলও জানে। এটা হলো ঈমানে তাহকিকি, এর মান, এর মর্যাদা, এর স্তর সব থেকে উঁচায়।
সব থেকে উচ্চ স্তরের মান। তারপর হলো ইমানের তাকলিদি। ইমানের তাকলিদি বলা হয় সেই ইমানকে যে সমস্ত বস্তুর প্রতি পরিপূর্ণ বিশ্বাস তো করে, কিন্তু তার দলিল সে জানে না, তার দলিল সে মুখস্থ নাই, দলিল বলতে পারে না, বিশ্বাস আছে, এর দলিল তো আছে কিন্তু আমি জানি না, দলিল আছে কিন্তু সে জানে না। তাহলে আমাদের কাছে কারো ইমান এমন হবে যে ইমানের তাহকিকি হবে, কারো কাছে ইমান হবে ইমানে তাকলিদি হবে, কারণ সবার ইমান তো সমান না। যারা দলিল জানে তাদের ইমান হলো ইমানের তাহকিকি, যারা দলিল জানে না তাদের ইমান ইমানের তাকলিদি। দুই প্রকার ইমানই আল্লাহর কাছে গ্রহণযোগ্য, পছন্দনীয়, দুই প্রকার ইমানই নাজাতের জন্য যথেষ্ট, কিন্তু মর্যাদার মধ্যে বেশ কম আছে। প্রথম ইমানের মান হলো উঁচায়, দ্বিতীয় ইমানের মান তার থেকে সামান্য নিচায়। ক্লিয়ার কথা? এবার আসেন, ইমানের ভিতরে কেউ যদি সন্দেহ পোষণ করে, ইমানের কোন একটা বিষয়ে কোন একটা দিকে কেউ যদি সন্দেহ করে, তাহলে সে পরিপূর্ণ কাফের হবে। ইমানের মধ্যে সন্দেহ পোষণ করা পরিপূর্ণ কুফরি, শারহুল মাকাসিদের মধ্যে লেখে। ঠিক এভাবেই ইমানের ভিতরে কোন রূপের সন্দেহ সংশয় করা যাবে না। অন্তরের ভিতরে একদম পূর্ণ আস্থা থাকতে হবে, দৃঢ়তার সহিত বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আছে, আল্লাহ এক, আল্লাহর কোনো মুখাপেক্ষী নেই, তকদিরের ভালো মন্দ এই যাবতীয় বস্তুর প্রতি একদম নিঃসন্দেহে বিশ্বাস স্থাপন করতে হবে। কেউ যদি সব ইমানে কিন্তু তার সন্দেহ যদি থাকে, তাহলে কিন্তু সেই ঈমান গ্রহণযোগ্য না, সেই ঈমান গ্রহণযোগ্য না। সন্দেহের অবকাশ দেওয়া যাবে না, সন্দেহর সামান্য বিন্দু বিসর্গ সেখানে সংশয় আনা যাবে না। ক্লিয়ার কথা? এবার আসেন, ঈমান পবিত্র কোরআন হাদিসের ভিতরে কোন কোন সময় ঈমানের জায়গায় ইসলাম, ইসলামের জায়গায় ঈমানকে ব্যবহার করা হয়েছে। মাঝে একটি কথা ক্লিয়ার করে দিই আমি এই জন্য যে ইসলাম হলো আমাদের ধর্ম, এই ইসলামের ভিতরে ঈমানও আছে, আমলও আছে, ঈমানও আছে, আমলও আছে। কোন কোন সময় আল্লাহ তাআলা ঈমান আমলকে একসাথে বলেছে, হ্যাঁ একসাথে বলেছেন, তখন আল্লাহ তাআলা ইসলাম শব্দ প্রয়োগ করেছেন। আবার কোন কোন সময় আল্লাহ তাআলা আমলের কথা বলে ঈমানের কথা, ইসলামের কথা বলেছেন। কারণ ঈমান আর আমল তো ইসলামেরই অংশ না, একটাই দুটা অংশ। ঈমান বলে কোন সময় ইসলাম বলে, আমল বলে কোন সময় ইসলাম বলে। সেই জন্য কেন বলে, এই ইসলামেরই ঈমান আর আমল একটা অংশ। ইসলামের অংশ দুইটা, ঈমানও অংশ, আমলও অংশ। কোন অংশের কথা কোন সময় বলে, কোন সময় দুটাই বলে। সেই জন্য অনেকে বিভ্রান্তিতে পড়ে যে এখানে ঈমানের কথা না ইসলাম বলছে, ইসলামের কথা ঈমান বলছে। আসলে কোনো এখানে বিভ্রান্তির কোনো কারণ নাই। আসলে মূল কথা হলো যে ইসলামের মধ্যে দুটাই থাকে, ইসলামের মধ্যে দুটাই থাকে। এবার আসেন, আল্লাহর কাছে কোন ঈমান গ্রহণযোগ্য? আমরা সবাই ঈমান আনছি, পরিপূর্ণ ঈমান আনছি, আল্লাহ গ্রহণ করলেন না, আল্লাহ পছন্দ করলেন না, আল্লাহ সেই ঈমান আমাদের নিলেন না। তাহলে আল্লাহর নিকটে কোন ঈমান গ্রহণযোগ্য? আল্লাহর নিকটে পবিত্র কোরআন বলে, যেটা আমি তেলাওয়াত করেছি খুতবার ভিতরে, আল্লাহ বলছেন যে ঈমানের ভিতরে যদি কুফর আর শিরক মিশ্রিত থাকে, সেই ঈমান আল্লাহ গ্রহণ করেন না। ঈমানের ভিতরে কুফর যদি থাকে, শিরক যদি থাকে, আপনার সমস্ত কিছু পরিপূর্ণভাবে ঈমানিয়ত মানেন, কিন্তু আপনার ঈমানের সাথে যদি কারো ঈমানের সাথে কুফরি মিশ্রিত থাকে, শিরক মিশ্রণ থাকে, তাহলে সেই ঈমান আল্লাহর কাছে কানা কড়িও মূল্য নেই, সেই ঈমানের কোনো মূল্যমান নেই। সেই ঈমান থাকা না থাকা বরাবর। কাফের যে মানে না, তার যেটা হাসর হবে, মাইনাও তার সেই একই হাসর হবে, মাইনাও তার একই হাসর হবে। কারণ ঈমানের সাথে কুফুর আর শিরকের মিশ্রণ হয় না। কেন মিশ্রণ হয় না? আসলে সে ঈমানই আনেনি। কুফুর শিরক মিশ্রণ করার অর্থ হলো সে ঈমানই আনেনি। ঈমান হলো একত্ববাদের নাম, ঈমান হলো একত্ববাদের নাম, আর কুফুর শিরক হলো বহুত্ববাদের নাম। আর বহুত্ববাদ আর একত্ববাদের মধ্যে পার্থক্য আছে না? হ্যাঁ, একত্ববাদ হইলে বহুত্ববাদ হতে পারে না, বহুত্ববাদ হলে একত্ববাদ হতে পারে না। সেই জন্য ইমানের ভিতরে কুফুর শিরিক মিশ্রণ আল্লাহ গ্রহণ করেন না। এই ইমান আল্লাহর কাছে কানা করিও মূল্য নেই। এই জন্য ইমানের ভিতরে পূর্ণতা আনার জন্য, পরিপূর্ণভাবে ইমান বোঝার জন্য কুফুর আর শিরিকিকে আমাদেরকে বুঝতে হবে। এবার প্রশ্ন, কুফুর কাকে বলে? কুফুরের শাব্দিক অর্থ শারহুল মাকাসিদ তিন নম্বর খণ্ড চারশো সাতান্ন পৃষ্ঠায় লেখে, কুফুরের একটি অর্থ হলো গোপন করা, আর একটি অর্থ হলো অকৃতজ্ঞতা প্রকাশ করা। কোন একটা বস্তুকে গোপন করে ফেললেন, হ্যাঁ, একে বলা হয় কুফুর, একে বলে শাব্দিক অর্থে কুফুর। আপনি ঈমানকে গোপন করে ফেলেছেন। কুফুর করার অর্থ, শিরিক করার অর্থ ঈমানকে গোপন করে ফেলেছেন, হককে গোপন করে ফেলেছেন, সত্যকে গোপন করে ফেলেছেন। আর অকৃতজ্ঞতা প্রকাশ করা, কুফরি করার অর্থ হলো যে আল্লাহ সাথে আপনি বিরুদ্ধচারণ করতেছেন, হ্যাঁ, আল্লাহকে এক আল্লাহকে মানতেছেন না। যে আল্লাহ আপনাকে যাবতীয় নিয়ামত দান করেছে, যাবতীয় অবদান আল্লাহ আপনাকে দিয়েছেন, না চাইতে দয়াময় দিয়েছে সকল, খোদায় আহার আর পিপাসায় জল সবই দেয়, চাহে না সে, সে শুধু ভালোবাসে। না চাইতেও যে আল্লাহ সব কিছু দিয়েছেন, সে আল্লাহর সাথে আপনি বিরুদ্ধচারণ করতেছেন। এর অর্থ আল্লাহর নিয়ামতের আপনি শুকরিয়া আদায় করতেছেন না, অকৃতজ্ঞতা করতেছেন। এই জন্য কুফুরের আরেকটা শাব্দিক অর্থ হলো অকৃতজ্ঞতা প্রকাশ করা। আর শরীয়তের ভাষায় পারিভাষিক ভাবে কুফর বলা হয় দ্বীনের জরুরিয়াতের ভিতরে ইসলামের যে সমস্ত জরুরিয়াত রয়েছে, জরুরিয়াতের দ্বীনের মধ্যে থেকে কোনো একটাকে অস্বীকার করা, কোনো একটাকে অস্বীকার করা, অবিশ্বাস করা, অমান্য করা, তার অবজ্ঞা করা, তার তুচ্ছ তাচ্ছিল্য করা, ইসলামের কোন একটা জরুরিয়াতের দ্বীনের মধ্যে যে সমস্ত বস্তু, তার কোন একটা বস্তুকে অস্বীকার করা, অবিশ্বাস করা, অবজ্ঞা করা, তুচ্ছ তাচ্ছিল্য করাও মহাকুফরি। সে পরিপূর্ণভাবে কাফির হয়ে যাবে, সে পরিপূর্ণভাবে সে কাফির হবে। সামান্য মুসলমান থাকবে না, বিন্দু বিসর্গ তার ভিতরে ঈমান টিকে থাকবে না, পরিপূর্ণভাবে সে কি হবে? মুসলমান হবে। জরুরিয়াতে দ্বীনের মধ্য থেকে যদি সে অস্বীকার করে। যেমন গত শুক্রবার উদাহরণ দিয়েছিলাম খাতমে নবুয়তের। কেউ যদি সব কিছুই মানে কিন্তু খাতমে নবুয়ত একটা জরুরিয়াতের দ্বীনের মধ্য থেকে সে মানে না, সে কি মুসলমান হবে? মুসলমান হবে সে? কশিন কারো সে মুসলমান না। সব মানে কিন্তু খাতমে নবুয়ত মানে না। নবীর নবুয়ত মানে কিন্তু খাতমে নবুয়ত মানে না শুধু, তারপরেও সে পরিপূর্ণভাবে কাফির। কেন? এই খাতমে নবুয়ত বিষয়টা জরুরিয়াতে দ্বীনের মধ্য থেকে একটা। এর অর্থ কি? যে খাতমে নবুয়ত এত দলিল, এর এত কোরআনের আয়াত হাদিস দ্বারা প্রমাণিত, যেখানে খণ্ডন করার জায়গাই নেই, খণ্ডন করার জায়গাই নেই। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে একটা আয়াত, বহুত আয়াত কোরআনের ভিতরে, আল্লাহ নবী আখিরি নবী, হাদিসের ভিতরেও রয়েছে অনেক হাদিস। সেই জন্য এটা হলো জরুরিয়াতের দ্বীনের মধ্য থেকে কেউ যদি অস্বীকার করে সে পরিপূর্ণরূপে কাফির হবে, সে পরিপূর্ণ রূপেই কাফির হবে। এবার কুফর কাকে বলে আমরা জানলাম যে জরুরিয়াতের দ্বীনের মধ্য থেকে কোন একটা বিষয়কে অস্বীকার করলে, অবিশ্বাস করলে, অমান্য করলে, অবজ্ঞা করলে, তুচ্ছ তাচ্ছিল্য করলে, হ্যায় প্রতিপন্ন করলে, এই যাবতীয় সে পরিপূর্ণভাবে সে কাফির। এবার কুফুর কয় প্রকার? কুফুর কয় প্রকার? কিতাবের ভিতরে লেখে ফাইজুল বারী এক নম্বর খণ্ড একাত্তর পৃষ্ঠার ভিতরে লেখা হয় যে কুফুর হলো পাঁচ প্রকার। কুফুর কয় প্রকার? পাঁচ প্রকার। এই যে কুফুরি কুফুরি আমরা বলি, সব কুফুরি সমান না, সব কুফুরি সমান না। প্রথম পর্যায়ের কুফুরি, তারপরের পর্যায়ের, তারপরের পর্যায়ের, তারপরের পর্যায়ের, এইভাবে কুফুরি হলো পাঁচ প্রকারের। কুফুরে পাঁচ প্রকারের। প্রথম কুফুরি হলো কুফুরে ইনকার। প্রথমটার নাম কুফরে ইনকার। ফাইজুল বারীর ভিতরে লেখে, আম্মাল কুফরুল ইনকার ফাহুয়া আই ইয়াকফুরা বিকলবিহি ওয়া লিসানিহি ওয়া লা ইয়াতাকিদা বিল হাক্কি ওয়া লা ইউকিররা বিহি।
বলা হয় কুফুর হলো জরুরিয়াতে দিনকে অন্তর ও জবান দ্বারা অস্বীকার করা, জবান এবং অন্তর উভয়ের দ্বারাই অস্বীকার করা। অর্থাৎ জরুরিয়াতে দিনের মধ্যে অন্তর থেকেও বিশ্বাস করে না, মুখের দ্বারাইও স্বীকার করে না, আন্তরিক এবং মৌখিক উভয় ভাবেই সে অবিশ্বাস করে, অস্বীকার করে। এটা হলো কুফরে ইনকার। যেমন আল্লাহ তাআলা এই কুফর সম্পর্কে কোরআন সূরা আহকাফের ভিতরে আহকাফ তিন নম্বর আয়াতে বলেন, মা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুরিজুন। এখানে যে কুফরের কথা আলোচনা করেছেন সেটা হলো কুফরে ইনকারের কথা। কিভাবে কুফরে ইনকার বিস্তারিত বললে অনেক সময় চলে যাবে। দ্বিতীয় কুফর হলো কুফরে জুহুদ। কুফরে জুহুদ এ সম্পর্কে ফাইজুল বারীর ভিতরে লেখা হয়, ওয়া আম্মা কুফরুল জুহুদ ফাহুয়া আই ইয়ারিফাল হাক্কা বিকলবিহি ওয়া লা ইউকিররা বিলিসানিহি কাকুফরি ইবলিস। কাকুফরি ইবলিস। এই ইসলামের ভিতরে ইসলামের জরুরিয়াতের দিনের মধ্যে থেকে কোন একটা বস্তুকে অস্বীকার করা, কোন একটা বস্তুকে অস্বীকার করা কিভাবে? সে ইসলামের জরুরিয়াতের সমস্ত বস্তুর সত্যতা, হক যে সে পরিপূর্ণভাবে দিলে বিশ্বাস করে, তার অন্তরে জানে হ্যাঁ এই সব কিছু ঠিক, হক, সত্য, এর সত্যতার উপরে তার পরিপূর্ণ আস্থা, ইয়াকিন, বিশ্বাস, ঈমান আছে। কিন্তু ঈমান এখানে অর্থ বিশ্বাস আছে, বিশ্বাস আছে, কিন্তু সে মুখে স্বীকার করে না, মুখে সে স্বীকার করে না। যেমন সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন আদম আলাইহিস সালাম সেই জান্নাতের ভিতরে ফেরেশতারা যখন হেরে গেলেন আদমের সাথে, তখন আদমের মান বাড়ান লাগে। আল্লাহ বলেন আদমের মান বাড়ানোর জন্য তাহলে তাকে সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস কি করলো না? সেজদা করলো না, আবার অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, সে অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, আর সে হয়ে গেল কাফির। এখন এই কাফিরটা কুফরে জুহুদ, ইনকার না, কারণ ইসলামের সত্যতার প্রতি তার পরিপূর্ণ আস্থা, ইয়াকিন, বিশ্বাস আছে, কিন্তু সে মুখে মাইনা নেয় নাই।